একটা গোল্লা দে তো।
একটা মেরে কেন
গোল্লা তো থাকবো না রে, এটা থাকবো।
বড় যেতে
বাবা ছোট করিস না, এক সমান কর।
সময় কতদিন ধরে বলি না।
বলতেই তো মাঝে মাঝে।
হুম
কি খবর? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দ্রুত চলে আসেন, যে কে কোথায় আছেন। এটা এত ছোট ছোট হয়েছে কেন? কিভাবে সিঙ্গারা বানাই দেখেন আপনারা। দিনগুলো সব যায় হারিয়ে আদারে, দু চোখ যখন পায় না খুঁজে তোমারে। যা কারে বুঝবো না, বৃষ্টিতে ভিজা ভিজা
লাকড়ি কাটবো
মকরামি করবো তো, ওইখানে গিয়ে মোবাইল টিপবো।
টিপাইলেই তো তুই
এই তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি হইতেছে, বৃষ্টি হইতেছে, এই তো বলো।
আইসে না কাইতো না
একটু কিছু আন, এটা যাইতেছে কেন?
কাহানি
কাপে ওজনে কাঁপতো না। ওই সসের বোতলটা আনো। এটা লড়ানো এত সোজা না।
20টা মহিলা এলাম দিল যাইতাম 20টা।
এখন ঠিক আছে। দিনগুলো সব যায় হারিয়ে আদারে।
মনে আছে লাকড়ি নাকি যা তারা নিয়ে দিকে দেন
তো সিঙ্গারা বানালেই অনেক আরাম হতো। একটার উপর একটা রাখিস না, নরম না।
লাকড়ি তো ওই রুমে
আখরি চলে এসেছে।
আইসে।
আখরি আইলে আবার আনবো না। কে দেখছেন আমাদেরকে একটু বলবেন কমেন্ট করে, কোথার থেকে দেখছেন, সিঙ্গারা বানানো কেমন লাগে আপনাদের কাছে সেটাও বলবেন।
আইসে পাঁচ মনে আর যাইতো না।
যাইতো না মানে যাবে না কেন, যাইতেই হবে।
গাড়ি কি আরো যায়? গাড়ি কোন পর্যন্ত যায়?
সব সিঙ্গারা বানানো কার কার ভালো লাগে, ভালো লাগে অবশ্যই কমেন্টে জানান। আর যারা বানাতে পারেন না তারাও জানান।
যাহারি আদারি আমার দু চোখ যখন পায় না খুঁজে তোমারি, আমায় ছেড়ে যাইও না দূরে, আমি তোমার প্রেমে ডুবি। শেষ লাগছে না, মন যাইও না দূরে, তোমার প্রেমে ডুবি,
তোমার প্রেমে মরি ভালোবাসি শুধু যে তোমাকে ভাই।
ভালোবাসি শুধু যে তোমারে।
তুমি পানি যাইতাম হাই রে দালা
তুই গেছস কে এদিক দিয়ে ফাল দিয়া? সুখে থেকো ভালো থেকো তুমি।
তুই পেকে গাড় তেরা। হুম
কার গার তেরায় কার গার সোজা এর দিকে লাভ আছে। আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি চলে আসছে, টান টান উত্তেজনা।
বৃষ্টির লাগে আমরা টান টান উত্তেজনা করছি।
আমরা দেখতে পাচ্ছি দ্রুত গতিতে লাকড়ি নেমে যাচ্ছে। এখন কিন্তু আর সময় নেই, যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। আপনারা চাইলে লাকড়ি ঢুকাইতেও পারেন, নাও পারেন।
ভাই তুমি আগে সফরের মধ্যে, তুমি আগে সফরের মধ্যে রান্তাই।
ঢুকালে ভালো, না ঢুকালে আরো বেশি ভালো। হ্যাঁ,
হুম মেঘ পড়তো।
আরে আগে যে কষ্ট হতো হ্যাঁ, আর যখন বাতাস আইতো না, উপরে টিন থেকে কালি পড়তো, দই বানাইতাম, দইয়ের ভিতরে কালি পড়ে ও একাকার অবস্থা।
হুম
তারপর কিচ্ছুই তো না, এক কালি টালি পড়েও কিচ্ছুই তো না।
ও হ্যাঁ, ইয়ে পেরেছি আমরা। হাতে সমস্যা বলি, হাতে সমস্যা গেলে চলবো।
কাম বড় নকরি কেন আরামে সিঙ্গারা খেতে পারতা।
দিনগুলো
আমারে তো আমার খাইছে না,
ইয়ে বানিয়ে ছাড়বো, আবার যাইবো লাকড়ি আনতে।
বাজাইলে যাইলে যাইতাছে।
না গেলে তাই এখানে সবুজ দাগ চলে যাইতেন না কেন, যাও না লাগবে।
এই হাত সাফ করে হাতে ময়লা হয়।
তাইয়া দোলাই গেছে, দোলাই বাইরে না ইয়ে বাইরে নেয় নাই
এগুলা আরে
মিস্টেক করে করে নাই দেখি দেখা যায় না।
তাই না। এই
আপনারা কি কি সিঙ্গারা বানাইতে পারেন না? আমরা দেখতে পাচ্ছি 7 জন লোক আমাদেরকে দেখছে। এই যে দেখেন বন্ধুরা, গরম গরম সিঙ্গারা মোটু পাতলু খাওয়াইয়া দিব। মোটু কিভাবে কয়, সিঙ্গারা না সমোসা খায়?
মশা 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 সমোসা
কি বেশি খায়, সিঙ্গারা না সমোসা?
সমোসা।
হে পাতলু, আমার কোথায় রে, আমার সমোসা দিলে তো আমার স্পিড বাইরে যায় রে, দুসুম দুসুম বাইরে যায় রে।
আমার খালি পেট ঠেলি মেরে না মাঠি, আমার খালি পেটে কোনো বুদ্ধি আসে না। পাটলে কয় এই দি
সমোসা নিয়েছে, সমোসার গেরান খাইলে
উঠে যাই গায়ে এটা আমরা সিঙ্গারা বানাই।
দুসুম দুসুম শুরু হয়ে যায়।
সঞ্জীব ভাই
বুকের ভিতর ছিন ছিন করে, কেন নাকি এমন বলে, জানো নাকি তোমার মাঝে ডুবি ভাসি, নিজের থেকেও আরো বেশি। আমরা দেখতে পারছি 12 জন লোক আমাদেরকে দেখছে। এই যে সিঙ্গারাটা দেখেন,
আস্তে আস্তে আমাদের কমিউনিটিটা বেড়ে যাচ্ছে,
আস্তে আস্তে আমাদের দল সংখ্যা বেড়ে যাচ্ছে। দল সংখ্যা বেড়ে বেড়ে একজন একজন করে বাড়িয়ে যেতে বেশি হয়ে গেল এবং আস্তে আস্তে আবার কমেও যায়।
আস্তে আস্তে আমরা অনেক বড় বড় হয়ে যাবো। হ্যালো গাইস, এরপরে তোমাদেরকে আমরা বড় বড় ভিডিও দেখাবো, সমোসা, সিঙ্গারা, গ্রিল চিকেন চাপ, বারবিকিউ, আর আমাদের 14 ফুট বাইরেও দেখাবো।
দাদা ডাক দিয়েছে, আর কয় বাজিব?
দাদা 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 রাতে লিয়ে গেছে, রাতে লিয়ে গেছে না দাদা।
হুম, ওই যে ওই যে
ও দাদা দাদা ও দাদা আর যাইবে আর যাইবে না।
তাহলে তো বেঁচেই গেল।
এই বাচ্চা কি আজকে তো নটা উঠতো না। আচ্ছা আজকে হিটছে না।
তাহলে ঘুমান, খালি আমার ঘুম থেকে উঠে নিচে ভালো খালি কান্দে, আমার ভালো লাগে না,
ওই ভাই বিয়া করছে আমাদের বউ থাকতেছে
ভালো লাগে না, আমার ঘুম থেকে উঠে ঘুমাইলে অনেক ভালো হইতো।
এবারে ঘুমাইব না, এখান থেকে এখানে মনে ভালো লাগছে।
এখান থেকে মনে হয় করা হইতেছে।
এখন তো একটু বেশি আর কি আছে না, এখন থেকে আর বড়
হুম, তখন তো তাও কাম করতো, জারি মারি দিলে বয়টা দেখাইলে।
আমরা খানতাম, আমাদের বিয়া আনতাম, খালি খানতাম ভাই আমার যে লড়াই দূর খানতো ভাই বিয়া বিয়া ডরে। ওই গেছে সব ডাল, কাঁচা ডাল পাশে কাঁচা।
এই কি করছে, লাঠি আর নিয়ে না দিচ্ছে সবাই না, বাইর করে দিচ্ছে আর ওরা নিচ্ছে।
ভাই কি খবর?
হ্যাঁ ভাই কই?
কাজ করতেছি ভাই, দেখছেন আডা হাতের মধ্যে।
আমরা আমাদের অবস্থা জান, আমি একবার সিঙ্গারা বানায় বসাই লিতেছে,
সবচাইতে সুখী মানুষ নাই ইয়া সাইড।
ভালো হয় কাজ শিখতেছে,
হ্যাঁ, সবচাইতে সুখী মানুষ, ওর কোনো টেনশন নাই। মাস গেলে বেতন, টাইম গেলেই খাওয়া। হ্যাঁ, মাস গেলেই বেতন, টাইম হলেই খাওয়া। সবচাইতে সুখী মানুষ সাইড। মাস গেলেই বেতন, মাস গেলেই বেতন, টাইম গেলেই খাওয়া। ও টাইম হলেও খাইবে, মানে বিক্রি করতে গেলেও যায়, খাইবে তারপর।
খাইবি তো খাওয়া লিখতেছে। পেটটার সেটটা না থাকলে কিছু আছে পৃথিবীতে? কাজই করতো না মানুষ, করতো পেটটার সেটটা না থাকলে কি কাম করতো মানুষ?
না, খালি বই খালি ঘুমাইতো।
খালি ঘুমাইতো।
500 টাকা আমার বেলতে কষ্ট হয় ভাই, বেলতে বেশি পারি না।
ময়দা মারতে পারলি না, তাহলে তোর আধ পানি খাওয়া লাগবে।
হ্যাঁ ও হ্যাঁ
তো আমার আধ পানি খাওয়া, আমি বলতে পারি।
কাপড়ের বাসা ভাই, কাপড়ের বাসা, কাপড় নিয়ে পড়ি, কাপড়ের বাসা লাগতো না, এটা ডিউটি।
ইয়ে পেরেছো। এটা একটু বড় কর।
দেখি একবারে বাড়তি গেছে ভাই, ভাই কাপড়ের বাসা লাগতো না, এটা ডিউটি।
হুম,
ডিউটির সময় কিন্তু খাবার থাকে না।
চাকরি সময়।
চাকরি চলে না, চাকরি বুঝছি আমি না কিতা হবে না বুঝছি আমি না।
হুম হুম, আমাদের সময় সব পালি সব।
দিছে ডিস্টো ডিস্টো কোথায় দিছে, কাঁটা বইলিছে।
ভালো না।
বাড়ি বাড়ি হেঁটা বাদাম বাড়ি।